এটা এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে ওয়াকফ বোর্ডের মধ্যেও অনেক খারাপই আছে, সেখানেও নানা রকম যে দুর্নীতি নেই তা নেই, তা আছে। যে এ বিল হয়তো পাস হবে না, তাদের হাতে সেই ধরনের সেই ধরনের সংখ্যক এমপিরা রয়েছেন, কিন্তু এটা খুব এত সহজ হবে বলে মনে হয় না। এক নম্বর হচ্ছে জনমত যদি আমরা গঠন করতে পারি এবং যৌথ সংসদীয় কমিটিকে যদি আমরা যুক্তিসঙ্গতভাবে বোঝাতে পারি, তাহলে আশা করা যায় যে এ বিল হয়তো পাস হবে না। সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো এর বিরুদ্ধে আছে, যদিও বর্তমান কেন্দ্রীয় সরকার এটাকে পাশ করার জন্য মরিয়া হবে এবং তাদের হাতে সেই ধরনের সেই ধরনের সংখ্যক এমপিরা রয়েছেন, কিন্তু এটা খুব এত সহজ হবে বলে মনে হয় না।
আমরা জানি যে যত ওয়াকফ সম্পত্তি আছে সমস্ত কিছু আল্লাহর রাস্তে আমাদের পূর্বপুরুষরা দিয়ে গিয়েছে, অতএব সেই জায়গায় কেন কেন্দ্র সরকার হাত লাগাবে?
জি, বর্তমান কেন্দ্রীয় সরকার সম্পর্কে আপনারা জানেন যে দলটি আজকে দেশের ক্ষমতায় রয়েছেন, তারা চায় যে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিম সমাজের যে ধর্মীয় অধিকারকে আস্তে আস্তে সংকুচিত করতে এবং তাদের সাংস্কৃতিক অধিকারগুলোকে বিনষ্ট করতে, এবং তার বিভিন্ন প্রকাশ এবং নিদর্শন আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তাদের এই সাংস্কৃতিকভাবে আক্রমণ এবং মুসলমানদের যে ধর্মীয় অধিকারকে বিনষ্টকরণের, এটা হলো একটা অপপ্রয়াস যা ওয়াকফ সম্পত্তিগুলোকে বিনষ্ট করতে চায় এবং ওয়াকফ আইনকে সম্পূর্ণ বেআইনিভাবে, আনকনস্টিটিউশনালি, অসাংবিধানিকভাবে সেটাকে পরিবর্তন করতে চাচ্ছে, যা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের একেবারেই পরিপন্থী এবং বিপরীত।
আমরা জানি যে প্রত্যেক রাজ্যে ওয়াকফ বোর্ড আছে এবং বোর্ডের মাধ্যমেই সেই সম্পত্তি হিসাব নিকাশ হয়, পরিচালনা হয়। বোর্ডগুলো তাহলে কি করছে?
এটা এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে ওয়াকফ বোর্ডের মধ্যেও অনেক খারাপই আছে, সেখানেও নানা রকম যে দুর্নীতি নেই তা নেই, তা আছে। তো সেই হিসাবে অনেক ওয়াকফ বোর্ড অনেক রাজ্যে আছে, তারা ভালো কাজ করছেন, আবার কোনো কোনো রাজ্যে ওয়াকফ বোর্ড সেগুলো কাজ করতে পারছে না। তার জন্য কিন্তু সংশ্লিষ্ট রাজ্য সরকারের দায়িত্ব যে ওয়াকফ বোর্ডকে তার সুনির্দিষ্ট লক্ষ্যে কাজ করানো, যাতে ওখানে কোনো রকম দুর্নীতি না হয় এবং ওয়াকফ সম্পত্তি যা মুসলমানরা দিয়েছে এটা তখন আল্লাহর সম্পত্তিতে রূপান্তরিত হয়ে যায়। সুতরাং এই সম্পত্তির উপরে কেউ দুর্নীতি না করুক, এটা রাজ্য সরকারেরকে দেখা উচিত।
আপনার নাম?
ডাক্তার মসিউর রহমান, আমিরে হালকা জামায়াত ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ।
কেন্দ্র সরকার যে অ্যাপার্টমেন্ট যে বিল এনেছে, এই বিলের সর্বধর্ম থেকেই প্রতিবাদ জানায়। কেন দেখেন, আজকের যে আমার একটা মাজারের জায়গা আছে, হিন্দু ভাইদের দেবভক্তার যে জায়গা আছে, তাদের যে মন্দির আছে বা তাদের লোকনাথ বাবার যে বিভিন্ন জায়গায় জায়গা আছে, সেই জায়গাগুলো যদি গভর্নমেন্ট এখন নিয়ে নেয়, গভর্নমেন্ট ভেঙে ইচ্ছা করলে ফুটবল খেলা মাঠ তৈরি করে দিতে পারে। গভর্নমেন্ট হয়তো ওই জায়গাকে পাবলিক যে জায়গায় ব্যবহার করে, মানুষ সমাগম করে তার ধর্মীয় আবেগে, সেই জায়গায় গভর্নমেন্ট বিক্রি করেও খেতে পারে। তাকে কি বিশ্বাস আছে? অতএব গভর্নমেন্টকে আমরা বিশ্বাস করিনি। যার যে ধর্মের পূর্বপুরুষেরা, আমাদের মুসলিম ধর্মের পূর্বপুরুষরা যে ওয়াকফ বোর্ডের জায়গা দিয়েছে, তারা গরিব অসহায় মানুষদের লেখাপড়া শেখার জন্যে এই জায়গার খরচাগুলোকে বেয়ার করার জন্য দিয়েছে। এখন সেই জায়গাগুলো যদি সরকার দখল করে, তাহলে সরকার তো নিজে নেবে, সে যে সরকারে আসুক, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, যেগুলো পাবলিক প্রসিকিউটর জায়গা, সেই জায়গাগুলো পাবলিকের হাতেই থাকবে। এর জন্যে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে চরম বিরোধী করছি।
পরবর্তী কর্মসূচি কবে থাকছে, কি থাকছে থাকবে?
আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আজকের এখান থেকে আমরা আবার শপথ বাক্য নিয়েছি যে আমরা ভাঙড় এক এবং দুই, এমএলএ শওকত মোল্লা সাহেব তিনিও বলেছেন যে আমরা বড় করে একটা, এটা তো আমাদের হলের ভিতরে অনুষ্ঠান ছিল, আমরা বাইরে মানে রোড শো এবং বাইরে ময়দানে আমরা বড় আকারে বৃহৎ আকারে অনুষ্ঠান করব। আজকের আগামী চোদ্দো তারিখ, আজকের মূলত মিটিং ছিল আগামী সেপ্টেম্বরের চোদ্দো তারিখ সোনারপুর জয় হিন্দ অডিটোরিয়ামে সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমাদের একটা জেলা সম্মেলন আছে, সেখানে সবাইকে আসার অনুরোধ রাখছি। এবং আমরা বৃহৎ আকারে আজকের যেমন এখানে ব্লক লেভেলে একশো পিস হেলমেট এবং আজকের যারা অনুষ্ঠিত এখানে ছিল প্রায় চারশো জনের মতো টিফিন এবং ছাতা আমব্রেলা ডিস্ট্রিবিউট করা হয়েছে। আমাদের এখানে প্রশাসনিক আধিকারিক ছিল, ব্লক আধিকারিক থেকে থেকে এবং অনেকেই ছিল, রাজনৈতিক মেরুকণ্ডের মানুষ ছিল। আমরা সবাই একত্রিতভাবে মিলেমিশে কাজ করতে চাই যাতে মানুষের উপকার হয়, গরিব মানুষ পাশে দাঁড়াতে পারে এবং সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে একজন মানুষ যখন বাইক নিয়ে তার কর্মস্থলে যায়, তাকে এটা ভাবা দরকার যে তার বাড়ির পরিবার পাঁচজন তার জন্য ওয়েট করছে, তার আব্বা মা, তার সন্তান, তার ওয়াইফ, যে আমি রাস্তায় যদি দুর্ঘটনা হয়ে যায় নিয়ন্ত্রণ করা। এবং আমি একটা গাড়ি নিয়ে যাচ্ছি ষাট হাজার এক লাখ টাকার গাড়ি, আমি যদি পাঁচশো টাকার একটা হেলমেট পরে না যাই তাহলে পড়ে গেলে পক্ষান্তরে আমাকে লাগবে, অন্য কারোর লাগবে না। অতএব আমরা এখান থেকে হেলমেট ডিস্ট্রিবিউট করে এটাই জানাতে চেয়েছি যে সকলেই হেলমেট পরুক। এবং ভাঙড়ে এখন কলকাতা জোনের ভিতরে ট্রাফিক ভালো কাজ করছে, যে তাদের সঙ্গে কোঅপারেট করে যেন মানুষ সুস্থভাবে রাস্তায় যেতে পারে, পথচারী মানুষ যারা বাড়ি থেকে বাইর হচ্ছে তারা যেন আবার সুস্থভাবে বাড়িতে ফিরে আসে, এই কামনা করে আমরা এই অবস্থায় রাখছি।
বলছি, গোরক্ষক বাহিনীদের ব্যাপক তাণ্ডব চলছে দেশ জুড়ে, আপনাদের ইমাম মুয়াজ্জিনদের তরফ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা তো তাদেরকে নিন্দা জানাই তাদের কৃত কর্মের জন্য, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ যারা বাইরে আছে বিভিন্ন কাজের সূত্রে, তাদেরকে যেমন গোমাংস নিয়ে ট্রেনে, বাসে, কর্মস্থলে, রাস্তায় হেনস্থা করা হচ্ছে। কোনো ধর্ম চায় না যে কাউকে হেনস্থা করা হোক। সে যদি গোমাংস তো নেই, তার নাম করে অন্য কিছু থাকলেও গোমাংসর নাম করে সেটাকে দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আসলে এটা কোনো ধর্মের কোনো সাধুভাত মানুষের নয়। যারা উগ্রপন্থী, দেশকে, ভারতবর্ষকে সব সর্বদাই দাঙ্গা হাঙ্গা লাগানোর যে চেষ্টা তাদের মধ্যে আসে, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ কাজ করছে এবং মদত দিচ্ছে। সরকারকে অনুরোধ করব যে তাদেরকে চিহ্নিত করে পর্যাপ্ত পরিমাণে কঠিনতম কঠিন তাদের শাস্তির দাবি রাখছে।